একটা গাড়ি 1 লিটার তেলে কয় কিলো চলে, এই প্রশ্নটা গাড়ি কেনার আগে সবাই করে। আমরা আজকে যেই গাড়ি নিয়ে বেরিয়েছি এটা হচ্ছে Aqua, Aqua biscuit colour interior. ওই যে দেখেন পিছনের সিট, প্যাড সবকিছু বেজ। এই গাড়িটা পুশে স্টার্ট, দাম একদম সস্তা, এক্স করোলার দাম। 1 লিটার তেলে কয় কিলো যায় আমরা একটু জুম দিয়ে দেখাই। এই দেখেন একদম লাইভে সরাসরি দেখেন, এখন আমরা মাইলেজ পাইতেছি হচ্ছে 13.1, 13.3। আপনারা একটু দেখেন নিজের চোখে লাইভে। এতদিন তো শুনছেন কয় কিলো যায় 1 লিটার তেলে অ্যাকোয়া। দেখছেন মাইলেজের রাজা যেমন প্রিয়াস, তেমন আপনার অ্যাকোয়া 13.5 এভারেজ মাইলেজ পার লিটার তেলে এখন যাচ্ছে 13.5। এটার বাড়বো নি রিয়াজ ভাই?
পারবে, অবশ্যই পারবে,
বাড়বে? আচ্ছা এই দেখেন 13.6, দেখছেন আস্তে আস্তে এটা বাড়তে থাকুক। আমরা আজকে এই গাড়িটা এক্স করোলার দামে দিতে পারবো।
দিতে পারবো।
রিয়াজ কার সেন্টারে গেলে এই গাড়িটা পাবেন। আমরা এটা টেস্ট করার জন্য নিয়ে যাচ্ছি কোন জায়গায়, এলিভেটেড দিয়ে 300 ফিট। রিয়াজ ভাইয়ের এর আগের লাইভে একটা আমরা এই গাড়ি দেখাইছিলাম এবং আমরা সরাসরি দেখাইছিলাম যে এই গাড়িটা 1 লিটার তেলে কয় কিলো চলে। ওইটা দেখানোর পরে মোটামুটি সবাই কিন্তু ওই গাড়িটা নিতে চাইছিলেন, কিন্তু বিক্রি হয়ে গেছে। 13.8 হয়ে গেছে অলরেডি। দেখছেন 1 লিটার তেলে 13.8। এজন্যই কিন্তু আপনার এই অ্যাকোয়া গাড়ি, পিয়াজ গাড়ি আপনার সিএনজি করা লাগে না। এই দেখেন 13.8, এখন কিন্তু 14 হয়ে গেছে। এই যে 1 লিটার তেলে 14 কিলোমিটার, তার মানে আমরা রিয়াজ ভাই শোরুম থেকে যে আসলাম, এটা তো আমার মনে হয় 10 কিলো হয় নাই।
10 কিলো হয় নাই,
তাহলে আমরা কয় টাকার তেল পড়লাম? 14 কিলো অলরেডি মাইলেজ পাওয়া যাইতেছে। অল্প টাকার মধ্যে যারা একটা মাইলেজ ভালোর গাড়ি চান, যে বেশি মাইলেজ পাওয়া যাবে পার লিটার তেলে, তাদের জন্য অ্যাকোয়া। আর এই গাড়িটার সিসি কিন্তু 1500।
রাইট, 1500।
যাদের বাজেট কম, প্রথম গাড়ি কিনবেন 12 লাখ সামথিং বাজেট, 13 লাখের নিচে আজকে এই গাড়িটা পাবেন, 13 লাখ টাকার নিচে। এবং আপনার সাইডের পেটগুলো থাকবে বিস্কিট কালার। এই যে এটা কিন্তু কালো ইন্টেরিয়র ওয়ালাও আছে, এটা হচ্ছে বিস্কিট। আর এই গাড়িটা আপনার অরিজিনাল গ্লাস, এই যে সামনে দেখেন হিটার আছে। আমরা চলে আসছি একদম 300 ফিটের রাস্তায়, মানে ভালো করে যেন আপনাদেরকে দেখানো যায় যে গাড়িটা আসলে কেমন চলে। কারণ আপনি 13 লাখ টাকার নিচে একটা গাড়ি কিনবেন, গাড়িটা কেমন চলে। ও রিয়াজ ভাই, মডেল কত গাড়ির?
হ্যাঁ, মডেল 2013
13 মডেল। অলরেডি কিন্তু 14.5-র কাছাকাছি মাইলেজ আমরা পাচ্ছি এই মুহূর্তে, এবং এটা কিন্তু আপনার বাড়তে বাড়তে 17-18 পর্যন্ত যাবে, এবং আমার মনে হয় আরো বেশি যাবে, আপনার চালানোর উপর ডিপেন্ড করে। এই গাড়িটা যদি কেউ নিতে চান আজকে 12 লাখ প্লাস 13 লাখ টাকার মধ্যেই নিতে পারবেন। তো আমরা গাড়িটা এক জায়গায় রাইখা তারপর বাইরের লুকটা দেখাবো। বাইরের লুকটা অনেক সুন্দর, তবে ভিতরে কিন্তু আপনার বিস্কিট। অল্প টাকার মধ্যেই স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
গাড়িটা শৌখিন লোকের ছিল। এই যে দেখেন মাথার পিছনে আবার একটা কালো এটারে কি বলে, হেডরেস্ট, হেডরেস্ট আছে।
ফোন অ্যাড্রেস,
ভাই গাড়িতে কি কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে রিয়াজ ভাই?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ গাড়ি, ইনটেক গাড়ি,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই মুহূর্তে মাইলেজ হচ্ছে আপনার 14.5 পাওয়া যাচ্ছে, 14.5। গাড়ি চলতেছে আপনার 65 কিলোমিটার স্পিডে, দেখছেন এই যে 67 কিলোমিটার, মানে 100-র উপরে উঠাইলে তখন কি আপনার মাইলেজ আরো বেশি পাবেন। এখন পাওয়া যাইতেছে 14.4। তো যাই হোক 14 কিলোমিটারও কম না 1 লিটার তেলে। এখন অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয় রে, যাক। তো এখন আপনার যদি একটা গাড়ি 1 লিটার তেলে 14 কিলো 15 কিলো যায় বা 17 কিলো যায়, সেই ক্ষেত্রে তো এই গাড়ি আর এলপিজি সিএনজি করার দরকার পড়ে না।
দরকার পড়ে না,
মানে আপনি প্রথম গাড়িটা যদি জীবনের কিনতে চান 13 লাখ টাকার মধ্যে, আবার যদি আপনি মাইলেজও চান আমার 14 15 17 মাইলেজ লাগবে, তাহলে সেক্ষেত্রে আপনি এই গাড়িটা নিতে পারেন।
নিতে পারে।
একুয়া 14, এটা মনে হয় 13 মডেল নাকি?
13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, মডেল হচ্ছে 13, রেজিস্ট্রেশন হয়েছে 2018 সালে।
18,
তো গাড়ির কাগজপত্র আপ টু ডেট আছে। গাড়িটা এক জায়গায় রাখি, রাইখা তারপর আপনাদেরকে দেখাই। স্মার্ট কার্ডের মালিক, গাড়ির কিন্তু আপনার মালিক স্মার্ট কার্ড।
স্মার্ট কার্ডের মালিক।
এই যে আমার স্মার্ট কার্ডটা হাতেই আছে দেখেন, স্মার্ট কার্ডের মালিক। 18 সালে রেজিস্ট্রেশন করা গাড়ি, 2018, 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। আর আপনারা যদি কেউ এই গাড়িটা সরাসরি দেখতে চান, রিয়াজ ভাইয়ের শোরুমে আসবেন। Fitness tax token up to date আছে। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন। আমরা কিন্তু আপনাদের জন্য এই যানজট পার হইয়া কষ্ট করে অনেক দূরে গাড়ি নিয়ে আসি, যাতে করে চালায়া দেখা তারপর আপনাদেরকে দেখাইতে পারি। তো দেখলে কিন্তু আপনার একটা এক্সপিরিয়েন্স হবে যে আমি চালাইতে পারলাম না, দূর থেকে আমি গাড়িটা নেওয়ার জন্য যোগাযোগ করতেছি, তো গাড়িটা কেমন চলে। ঠিক আছে, 14.8 হয়ে গেছে, এটা আস্তে আস্তে 15 15 16 এরকম যাবে। এখন আছে 14.8, আপনার 14.9, হ্যাঁ 14.9, এখনই দেখবেন 15 হয়ে যাবে। খেয়াল করেন আমি মাইলেজটা দেখাইতেছি সরাসরি, কোনো মানে বগিচগি নাই। 14 15, এই যে 15 হয়ে গেছে। 1 লিটার তেলে এখন যাইতেছে 15 কিলোমিটার, 15 কিলোমিটার। এটা দেখবেন আস্তে আস্তে খালি বাড়বে, মানে হাইওয়েতে আসলে আপনার মাইলেজ খালি বাড়তে থাকবে। 200 জন লোক লাইভে আছেন, 15.1 দেখছেন, 15.1 কিলোমিটার মাইলেজ দিচ্ছে এখন গাড়িটা। দেখি যাইতে থাকি কত দূর যাইতে পারি। 15.2 হ, 15.2 হ, 15.2, এই যে 15.2, হ্যাঁ 15.3 হ, 15.3, 15.3, 15.3, 15.3, আরে এই 15.4, 15.4। আমি দেখি কত পর্যন্ত এটা ওঠে। মাইলেজের চিন্তা যারা করেন তারা একুয়াটা নিতে পারেন। এই মুহূর্তে 15.4 কিলোমিটার আমরা এভারেজ পাচ্ছি, 15.5, এভাবে বাড়তে থাকবে। তো আমি রিকোয়েস্ট করব যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দেন। এই দেখেন ভিতরে বিস্কিট কালার, বাইরের কালারটা কি আমরা এখন নাইমা দেখাবো। গাড়িটা আপনার ওই যে উপরে নিয়ে রাখবেন রিয়াজ ভাই, হ্যাঁ উপরে নিয়ে রাখেন, তারপর আমি দেখাইতেছি।
জি,
ইঞ্জিনের প্রবলেম কি বুঝলাম না। আচ্ছা, এই গাড়িটাতে আপনার এখনো পর্যন্ত রিয়াজ ভাই কিছু করে নাই, জাস্ট কিনে আইনা আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
লাইভ করতেছি।
গাড়িটা মানে ছোটখাটো যদি কোনো পরেরটা নাকি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ছোটখাটো কোনো সার্ভিস যদি লাগে তাহলে ইনশাল্লাহ করে দিবে। গাড়ি আপনি রেডি অবস্থায় দিবেন, কাগজপত্র আপনি আপ টু ডেট পাবেন। এবং আশা করতেছি যারা কম টাকার মধ্যে একটা ইয়া চান, একোয়া গাড়ি চান, এটা কিন্তু মাইলেজ দিবে ভালো। 15.7 হয়ে গেছে, দেখেন এই যে এখন 15.7, এই যে 15.7 কিলোমিটার চলতেছে 1 লিটার তেলে। কই এই যে 15.7। তো যাই হোক, যদি কেউ এই গাড়িটা নেন, প্রাইস অনেক কম আছে। আমি কি বাইরে থেকে একটু দেখাই দিব ভাইয়া?
দেখা দেন।
ওকে, গাড়ির কালারটা হচ্ছে পার্ল, হোয়াইট পার্ল, ঠিক আছে। এক্স করোলার থেকেও কম দামে মাত্র 12 লক্ষ প্লাস বাজেটে আপনি এই গাড়িটা পাবেন। রেজিস্ট্রেশন সাল হচ্ছে 18, 34 সিরিয়ালের গাড়ি। রিয়াজ ভাই, তাহলে এটাতে আবার বডি সেন্সরও আছে নাকি?
জি, বডি সেন্সরও আছে।
হ্যাঁ, এই যে পার্কিং সেন্সরও আছে।
হ্যাঁ,
আর মোটামুটি রিমস গুলোও সুন্দর। এবং এই গাড়িটা কিন্তু আপনার 12 লক্ষ একটু বেশি, 13 লাখ টাকার মধ্যে কিন্তু আপনি এই গাড়িটা নিতে পারবেন।
একটু
তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডে ইনের পাশে রিয়াজ ভাইয়ের শোরুম, এবং ওইখানে গেলেই কিন্তু আপনার এই গাড়িটা পাবেন। আবার এটাতে কিন্তু আপনার প্রজেকশন লাইটও আছে, দেখছেন প্রজেকশন লাইট, গ্লাসগুলো অরিজিনাল। তাহলে 12 লক্ষ কত টাকা রিয়াজ ভাই, দামটা একটু বলে দেন তো।
বেশি দেবো না, 12,70,000 টাকা হলে গাড়িটা নিতে পারবেন। গাড়িটা কিন্তু মানও ভালো, পেপারস ভালো, আপনার গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স সব কিছুই ভালো, হাইব্রিড ব্যাটারি এবং কি বুস্টার। এটা ব্যাটারির জন্য আমাদের 6 মাসের গ্যারান্টি থাকবে। যারাই কিনে নেবেন 6 মাসের মধ্যে যদি কোনো ব্যাটারি প্রবলেম হয় আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব 6 মাসের মধ্যে, গ্যারান্টি সহকারে আমরা দিব।
6 মাসের মধ্যে? আচ্ছা, 6 মাসের গ্যারান্টি দিয়ে দিবেন।
এবং কি গাড়িটার কালারটা হলো পাল কালার, গাড়িটা কিন্তু খুব অসাম কালার, এবং কি গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, ঠিক আছে?
আচ্ছা,
কোনো ধরনের আপনারা কোনো পেন নিতে হবে না, গাড়ি চালাবেন কোনো পেন থাকবে না, মাইলেজ পাইবেন বেটার মাইলেজ, এবং কি তেল ঢুকাবেন কবে ভুলে যাবেন।
ওকে, মাইলেজও পাবেন ভালো। আচ্ছা, মডেল 2013, রেজিস্ট্রেশন সাল 2018, এবং গাড়িটা হচ্ছে হোয়াইট পাল কালার এবং দুর্দান্ত পারফরমেন্স আপনারা দেখলেন, 15.7 পর্যন্ত আমরা মাইলেজ পাইছি। এবং গাড়িটা কিন্তু আপনার ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট কালার, পিছনে কিন্তু একটু স্পেসও আছে, আপনি যদি মালামাল ক্যারি করতে চান। এই দেখেন এখানে কিন্তু জায়গাও আছে, দেখছেন, লাগেজ রাখতে পারবেন। বিস্কিট কালার সিট কভার করা আছে, ভিতরেও বিস্কিট কালার, সাইডে প্যাড, সিলিংও বিস্কিট এবং সিটগুলো আপনার বিস্কিট কালার। এটা আপনি ইকো মোডে চালাতে পারবেন, ইভি মোডে চালাতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন, দেখছেন, এই যে সাইডের প্যাড কিন্তু পুরো বিস্কিট, একদম মানে মনের মতো একটা গাড়ি, অল্প টাকার মধ্যে।
বিস্কিট যেটা হয় এটাকে আপনার জি বলে।
জি আচ্ছা ঠিক আছে রিয়াজ ভাই ওঠেন, আমি 25টাটা একটু দেখাই দিব ওই পাশ থেকে। এই যে 25 স্টার্ট। ওকে রিয়াজ ভাই, তাহলে আমরা যাই, গাড়ির প্রাইস আমরা বলছি।
হাত চাপ লাগছে নাকি?
মডেল হচ্ছে আপনার 2013 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2018।
18।
ওকে, কাগজ আপডেট, এবং এই গাড়িটা আপনার পেপারস আপনি আপ টু ডেট পাবেন, সিসি 1500, মাইলেজ খুবই ভালো।
মানে আমি ওই দরজা লাগানোর
ওই হাতটা এখানে দেন,
সময় ভুলবশত আপনার এই হাতটা এই জায়গায় এই লাগিয়ে গেছে, সমস্যা নাই, এসির মধ্যে রাখি না, এসিটা ঠান্ডা আছে।
ওই হাতটা এখানে দেন, এখানে দেন, হ্যাঁ একটু ইয়ে লাগে।
আপনি একটু কথা বলেন।
আমাদের যে মাইলেজ, গাড়ির ইঞ্জিন, গিয়ার সবকিছু মিলে পারফেক্ট আছে। সামনে পিছিয়ে গ্লাস 100% অরিজিনাল। এবং কি দেখেন সেটটা দেখেন, সেটটা কিন্তু জাপানি সেট, সাদা কালারের সেটটা। তো আপনারা বুঝতেই পারতেছেন গাড়িটা কতটা ফ্রেশ। যারাই নেবেন না কেন গাড়িটা চালায় মজা পাবেন, এটা হলো সবচেয়ে বড় কথা। দিন শেষে গাড়ি কিন্তু বাসায় যাবে, আপনার গাড়ি তো বাসায় যেতে হবে। দিন শেষে গাড়ি যখন বাসায় যাবেন রিল্যাক্স মোডে যাবেন, বুঝছেন? আর যদি বাসায় যান পেন নিয়ে, তাহলে ঘরের বউ বলবে কি গাড়ি কিনলা, জীবন তেজপাতা। তো আমি চাই না কারো জীবন তেজপাতা হোক, হ্যাপি ফ্যামিলি হ্যাপি হোক। আমি চাই গাড়ি নেবেন, চালাবেন, কোনো পেন থাকবে না।
আচ্ছা, তাহলে এটার দাম দিলেন 12,70,000 টাকা। 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির অ্যাকোয়া হাইব্রিড ইউনিট।
12,70,000 টাকা,
একটু ঠিকানাটা বলে লাইভটা শেষ করব। ঠিকানা হচ্ছে তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে রিয়াজ কার সেন্টার।
7 রাস্তা।
রিয়াজ ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। আর গাড়িটার সামনের গ্লাসটা যে অরিজিনাল আছে এটা কিন্তু আমি দেখাই দিছি, এই যে এখানে হিটার আছে। এবং এই গাড়িটা যিনি ইউজ করতেন উনি লায়নের মেম্বার ছিল মেবি। তো আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে দিন। আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভ ইনশাআল্লাহ দেখা হবে।
জি ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।